Robi Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib. আমাদের আজকের বিষয় বিভাগ এবং জেলা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা শুরু করছি ঢাকা বিভাগ থেকে। তার আগে বিভাগ এবং জেলার সাইন কেমন হয় সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথমে আসি বিভাগ। বিভাগ আপনার এক হাতের উপরে অন্য হাতটাকে ভাগ করে দেওয়ার মতো একটা সাইন, একবার সোজা এবং একবার তার অপোজিটে যেতে হবে। বিভাগ, বিভাগ। এরপর জেলা। আপনার তর্জনী আঙ্গুলটা ঠিক আপনার এক সাইডে এরকম একটু রাউন্ড দিয়ে ঘোরাতে হবে, এটার অর্থ জেলা। প্রথমেই ঢাকা জেলা বা ঢাকা বিভাগ। আমি যদি ঢাকা বিভাগ বলি, এটা হলো ঢাকা, ঢাকা। এবং ঢাকার সাথে যদি আমি বলতে চাই ঢাকা বিভাগ, আপনি যখন জেলার কথা বলবেন ঢাকা জেলা। ঠিক এভাবেই আসলে প্রত্যেকটা বিভাগ এবং জেলার সাইনগুলো আপনারা নিজেরাই করে নিতে পারবেন। নারায়ণগঞ্জ, হাতের উপরে এন সাইনটা দেখানোর পরে ঠিক ঠোঁটের কাছে এরকমের একটা ইশারা করা, এটার অর্থ নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ। মানিকগঞ্জ, আমি মনে রাখার জন্য বলছি, আমরা এম যখন দেখাই তখন আসলে তিনটা আঙ্গুল হাতের তালুর উপরে রাখা হয়, যেটাকে এম বোঝায়। তো এখন যেটা করতে হবে, মানিকগঞ্জ দেখানোর জন্য এই তিনটা আঙ্গুল ঠিক কপালের এক পাশ থেকে অন্য পাশে টান দিতে হবে, এটার অর্থ হলো মানিকগঞ্জ, মানিকগঞ্জ। মুন্সিগঞ্জ, একইভাবে তিনটা আঙ্গুল আপনার এই হাতের মুষ্টিবদ্ধ হাতের উপরে এইভাবে রাখতে হবে, এটার অর্থ হলো মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের সাইন দেখানোর জন্য আপনার হাতের সাইনটা এরকম আসতে হবে। আমি একটু বলে রাখি, এটা হলো আমেরিকান সাইন ল্যাঙ্গুয়েজ যে দেখানো হয় কে, আমরা ব্রিটিশ সাইন ল্যাঙ্গুয়েজ বা বাংলা সাইন ল্যাঙ্গুয়েজের কে এইটা, বাট এটা হচ্ছে আমেরিকান সাইন ল্যাঙ্গুয়েজের কে। তো কিশোরগঞ্জ দেখানোর জন্য এই কেটা ধরে আপনার এই কাঁধ বরাবর এখান থেকে একটু নিচের দিকে নামবে, এটার অর্থ হলো কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ। এরপরে আসি ফরিদপুর। ফরিদপুর দেখানোর জন্যে আপনার দুই হাতের দুই আঙ্গুল এক হাত আর এক হাতের উপরে রাখতে হবে, তারপরে এরকম উপরের দিকে টেনে বন্ধ করে দিতে হবে। ফরিদপুর, ফরিদপুর। এরপর আসি টাঙ্গাইল। আপনার ডান হাত মুষ্টিবদ্ধ অবস্থায় একবার আপনার থুতনির নিচে থেকে কপালের উপরে লাগাতে হবে, এটার অর্থ হলো টাঙ্গাইল, টাঙ্গাইল। এরপর আসি গাজীপুর। গাজীপুরের ইশারা দেখানোর জন্য আপনাকে দুই হাত ব্যবহার করতে হবে এবং দুই হাতের দুই তর্জনী আঙ্গুল ঠিক এরকম একটা ইশারা দেখাতে হবে। আপনাদের সুবিধার্থে আমি বলে রাখি যে গাজীপুরের যে স্ট্যাচু, ওখানে আপনারা চার রাস্তার মোড়ে গেলে হয়তো দেখতে পাবেন যে সেখানে অস্ত্র নিয়ে একজন দাঁড়িয়ে আছে, এরকম একটা স্ট্যাচু আছে। তো আসলে এই ইশারা ভাষাটা এইভাবেই দৃশ্যমান অনেক কিছুর উপরে ভিত্তি করেই আসলে গড়ে ওঠে যুগে যুগে। তো ঠিক অস্ত্র চালানোর মতো একটা ভঙ্গি করে, এটার অর্থ হলো গাজীপুর। গাজীপুর। রাজবাড়ী। রাজবাড়ী আপনার দুই হাত ব্যবহার করতে হবে, ঠিক দুই হাতকে এরকম কবজির এই পজিশন থেকে ক্রস করতে হবে এবং এটা এরকমের একটা ইশারা দেখাতে হবে। এটার অর্থ হলো রাজবাড়ী। রাজবাড়ী। শরীয়তপুর। শরীয়তপুর ক্রস হাত, এবং যখন আপনি এই হাতটাকে উপরের থেকে নিচের দিকে টান দিবেন তখন এই দুইটা আঙ্গুল, দুই হাতের দুই আঙ্গুল একসাথে একটু বাঁকা করে নিতে হবে। এটার অর্থ হচ্ছে শরীয়তপুর। শরীয়তপুর। এরপর আসি নরসিংদী। নরসিংদী দেখানোর জন্য আপনার এক হাতের উপরে দুইটা আঙ্গুল প্রথমবার সোজা করে রাখতে হবে এবং পরের বার এটাকে ভাঁজ করে এই রকমের ইশারাটা দেখাতে হবে। অর্থাৎ আমি যদি একসাথে করি নরসিংদী, নরসিংদী। গোপালগঞ্জ। গোপালগঞ্জের সাইনটা দেখানোর জন্য আপনাকে হাতের এই পজিশনে আসতে হবে। এই পজিশনটাকে যখন আপনি এটাকে টাচ করবেন তখন সেটার অর্থ হবে গোপালগঞ্জ, অর্থাৎ গোপালগঞ্জ। মাদারীপুর, আপনার এক হাত ঠিক আমরা যেভাবে সালাম দিই আসলে অনেকটা সেরকম, তবে চারটা আঙ্গুলই থাকবে, এখান থেকে কপালের এইখানে এরকম দু একবার টাচ করতে হবে। এটার অর্থ হলো মাদারীপুর। এবারে আসি রাজশাহী ডিভিশন। রাজশাহী ডিভিশনের যতগুলো জেলা আছে আমরা সেগুলো এখন করার চেষ্টা করি। প্রথমে রাজশাহী, রাজশাহী, রাজশাহী। বগুড়া। খুব ভালো হয় যদি আপনারা প্রথমে বি এর সাইনটা দেখান, তারপরে হাতের এই পজিশনটা আপনার ঠিক গলার এইখানে লাগবে। এটার অর্থ হচ্ছে বগুড়া, বগুড়া। পাবনা, দুই হাতের দুই আঙ্গুল শুধু থাকবে, একটা আর একটাকে ক্রস করবে। এটার অর্থ হলো পাবনা, অর্থাৎ পাবনা। এরপরে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ দুই হাত মুষ্টিবদ্ধ থাকবে এবং ঠিক কানের দুই সাইডে একটু এরকম রাউন্ড করতে হবে, মানে একটু ঘোরাতে হবে। এটার অর্থ হলো সিরাজগঞ্জ। এবার আসি জয়পুরহাট। জয়পুরহাটের সাইন দেখানোর জন্য আপনার একটা হাত মুষ্টিবদ্ধ রাখতে হবে এবং অন্য হাতে যে দেখানোর জন্য আমরা যেটা দেখাই যে এর সাইনটা করতে হবে এবং এটাকে এর সাথে লাগাতে হবে, অর্থাৎ জয়পুরহাট, জয়পুরহাট। নাটোর। নাটোরের সাইন আপনার ডান হাতের এরকম একটা থাবার মতো একটা পজিশনে হাতটাকে নিয়ে ঠিক মুখের সামনে ঘোরাতে হবে। এটা হচ্ছে নাটোর। নাটোর। নওগাঁ। নওগাঁর ইশারা দেখানোর জন্য বাম হাতের উপরে আপনার ডান হাতের এই তিনটা আঙ্গুল আপনি এইভাবে সোজা করে একবার দুইবার রাখলে সেটার অর্থ হবে নওগাঁ। নওগাঁ। এবারে সিলেট। সিলেটে চারটি জেলা আছে, আমরা চারটি জেলার সাইন এখন শিখব। তো চলুন প্রথমে আসি সিলেট। আপনার এক হাতের তর্জনী আঙ্গুল ঠিক মাথার কাছ থেকে এই এক সাইডে একটু এরকম ঘোরাতে হবে। এটার অর্থ হলো সিলেট। সিলেট। সুনামগঞ্জ। সুনামগঞ্জের ইশারা দেখানোর জন্য আপনার তিনটা আঙ্গুল আপনার কাঁধের উপর থেকে স্পর্শ করে এখান থেকে হাতের পজিশন এই এরকম হবে, তবে সেটা এখানে হবে। আমি আবার দেখাচ্ছি। সুনামগঞ্জ। সুনামগঞ্জ। মৌলভীবাজার। মৌলভীবাজার দেখানোর জন্য আপনার প্রথমে ডান হাত অথবা বাম হাত, যেটাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, এখান থেকে অন্য হাত দিয়ে নিচের দিকে এরকমের একটু নির্দেশ করতে হবে, অর্থাৎ মৌলভীবাজার। মৌলভীবাজার। হবিগঞ্জ। হবিগঞ্জের ইশারা দেখানোর জন্য আপনার হাতের পজিশন হবে এই, এই পজিশনটাকে একবার কপালে এবং তারপরে আপনার থুতনির কাছে এসে লাগাতে হবে। এটার অর্থ হলো হবিগঞ্জ। আমি যদি একটু সাইড থেকে দেখাই, হবিগঞ্জ, হবিগঞ্জ। এবারে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের যে জেলাগুলো আছে আমরা এখন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আসি বরিশাল। বরিশালের ইশারা দেখানোর জন্য আপনার ডান হাত এটা ঠিক মাথার উপরে একটু এরকম আপনার আঙ্গুলগুলো একটার পর একটার নিচের দিকে নিয়ে নিতে হবে, নামাতে হবে। এটার অর্থ হলো বরিশাল। বরিশাল। ভোলা। ভোলার সাইন দেখানোর জন্য আপনার হাতের এই তিনটা আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল, তর্জনী এবং মধ্যমা, এই তিনটা আঙ্গুল যদি আপনি এই পজিশনে নেন এবং ঠিক সেটাকে আপনার মাথার এক সাইডে আমি যেখানে লাগিয়েছি এখানে যদি লাগান, সেটার অর্থ হচ্ছে ভোলা, অর্থাৎ ভোলা। ঝালকাঠি। ঝালকাঠি দেখানোর জন্যে একই রকমের পজিশন এবং সেটা ঠিক আপনার এই একটা সাইডে, আপনার গলার এক সাইডে এরকম এরকম টাচ করতে হবে বা ছুড়ে দিতে হবে। এটার অর্থ হলো ঝালকাঠি। ঝালকাঠি। পটুয়াখালী। এটা দুইভাবে দেখানো যায়। একটা হচ্ছে প্রথমে আপনাকে পি দেখাতে হবে, পি দেখানোর পরে গিয়ে আপনার হাতের এই পজিশনটা ঠিক কানের এক সাইডে এরকম একটু ঘোরাতে হবে। এটার অর্থ হলো পটুয়াখালী। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে শুধু এই সাইনটা ব্যবহার করেই পটুয়াখালী বোঝাচ্ছে। সুতরাং আপনারা দুইটার যে কোনো একটাই ব্যবহার করে যোগাযোগ করতে পারবেন বা প্রকাশ করতে পারবেন। পটুয়াখালী। পিরোজপুর।
পিরোজপুরের ইশারা, বাম হাতের একটা আঙ্গুল, তর্জনী আঙ্গুলটার সামনে, অন্য হাত এই পজিশন, এবং এটাকে এরকম একটু ঘোরাতে হবে। এটা হচ্ছে পিরোজপুর। পিরোজপুর অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে শুধু এটা করেই পিরোজপুর বোঝাচ্ছে। এটা আসলে যারা যোগাযোগ করবে তাদের উপরে নির্ভর করে যে তারা এটা দেখাচ্ছে নাকি এটা দেখাচ্ছে, বাট দুইটাই ব্যবহার হয়ে থাকে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।